সালাম আলাইকুম রাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা,
ঠিক আছে, এমটি ফিফটিন থাকতেছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, দশ বছরের কাগজ করা নাম্বারের গাড়ি থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজারে, মাত্র ষোলো হাজারে।
অবিশ্বাস্য কথা।
জি
আবার এই একশো পঁচিশ সিসির বাইক, ডিস্ক ব্রেকের বাইক দেবো মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম, মাত্র পঁচিশ হাজারে, তেইশ হাজারে।
আজকে তেইশ হাজার টাকা দেবো, আজকে তেইশ হাজার টাকা, ধামাকার উপরে ধামাকা থাকবে ভাই।
ওকে, লোকেশনটা জি
আর তার আগে একটু লোকেশন বলে দিই সুমন ভাই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণের এক নম্বর গেট। যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, আর নাইমা বলবেন পূর্ব দিকে, নাইমা বলবেন যে প্রাণের এক নম্বর গেট যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে।
হুম
যারা ঢাকা হয়ে আসবেন, কাঁচপুর মাধবদী হয়ে আসবেন, পাঁচদোনা মোড়েই নামবেন।
হুম
যারা ভৈরবের এদিক দিয়ে আসবেন, ভৈরব ইটাখোলা আসবেন, পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট। এই জামালপুর গুদারাঘাটের সিএনজিতে ওইটা বলবেন যে ভাই প্রাণের এক নম্বর গেট যাবো, ভুয়া মোটরস বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। আর যারা নাকি আসতে পারবেন না, দেশ বিদেশ থেকে বাসা বসে থেকে গাড়ি নিতে চাচ্ছেন, তাদের জন্য মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, গাড়ি যে কোনো গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আর কুরিয়ার চার্জ তিন হাজার টাকা জায়গা আপনাকেই বহন করতে হবে। আর ভুয়া মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনে খোলা আছে। তাহলে ভিউয়ার্স আর সময় না তো করি দেরি, চলে যাই মূল ভিডিও ভাই।
চলেন, মনোটন দিয়ে স্টার্ট।
আজকে দেখাবো আজকে একটা মনোটর দিয়ে, আজকে ছোট না, আজকে মনোটর, কারণ মনোটরে আজকে ধামাকা দেবো ভাই, মনোটরে ধামাকা দেবো।
ওকে, ধামাকা।
দুইটা চাক্কা দেখেন একদম নতুনের মতন দেখতে, একদম দুইটা চাক্কা ভাই।
জি দেখেন,
চাক্কা নিতে হলে তো ভাই একটা সেকেন্ড গাড়ি দেখা যায় চাক্কার দামে বারো হাজার তেরো হাজার টাকা দুইটা।
জি
আজকে দুইটা চাক্কা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
হুম হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজারে
এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই মনোটর যাচ্ছে, মনোটর
মনোটন বিয়ার দেখেন, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
এক লক্ষ পাঁচ হাজার। এদিক বেনেলি টিএনটি এমটি ফিফটিনের ছোট ভাই, ঠিক আছে, যারা বেনেলি টিএনটি চালাতে যাচ্ছেন আজকে এই গাড়িটা নিতে পারবেন, অল্প বাজেটে নিতে পারবেন।
দেখেন বেনেলি, হুম
ডাবল ডিস্কের গাড়িটা অনলি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, অনলি উনপঞ্চাশ হাজার টাকা ভাই।
অনলি উনপঞ্চাশ হাজারে। দেখেন পঞ্চাশ হাজারের নিচে কত বড় একটা গাড়ি, দেড়শো সিসির গাড়ি, ঠিক আছে।
নিচে ভাই বলছি তো নিচে ভাই, এমটি ফিফটিনে কম না ভাই, দেড়শো সিসি গাড়ি অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
জি
পাশাপাশি একটি পালসার আছে, রেড কালারের পালসার, আজীবন পেপাস করা গাড়িটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই সত্তর হাজার টাকা ভাই।
হুম অনলি সত্তর হাজার, আটষট্টি হাজারে, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে পালসার।
আর আটষট্টি হাজার টাকা ভাই দিচ্ছে, আর আজকে পঁয়ষট্টি দিয়ে দিলাম, নেন পঁয়ষট্টি দিচ্ছি আজকে, দেন পালসার পঁয়ষট্টিতে পালসার দিচ্ছি ভাই, অনলি পঁয়ষট্টিতে ভাই পালসার।
দেখেন অনলি পঁয়ষট্টিতে। এক ভাই কমেন্ট করছে ভাই কিস্তিতে গাড়ি নেওয়ার কোনো সুযোগ সুবিধা আছে নাকি?
এদিকে আসলে কিস্তিতে কোনো গাড়ি দেওয়ার সুযোগ নাই, কারণ আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা কিস্তিতে বেচি না।
জি
বাইরে অনেক অনেক ধন্যবাদ আমাদের মূল্যবান মানে তার সময়টা দিয়ে ভিডিও দেখার জন্য। অবশ্যই আমরা কিস্তিতে গাড়ি বেচি না ভাই,
জি, আপনার কমের মধ্যে এখানে গাড়ি পেয়ে যাবেন, আপনি আসেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন হ্যাঁ অবশ্যই ভাই। এদিকে আছে ডিসকভার দেড়শো সিসির গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র বাষট্টি হাজার টাকা ভাই।
কিস্তিতে তো বড় গাড়ি থাকে। ওকে, ডিসকভার শুধু বাষট্টি হাজারে, একষট্টি, ষাট হাজারে।
আরে একষট্টি হাজার টাকা দিলাম আজকে, আরে ষাট হাজারে নেন, ষাট হাজার টাকা দিচ্ছে আজকে ডিসকভার।
আচ্ছা, ষাট হাজারে ডিসকভার। দেখেন এই যে দেখেন আরো একটা,
এক লাইফের জীবন পাত তার নামে হলো ডিসকভার কিন্তু ভাই।
হুম
এটা ষাট হাজার টাকা দিচ্ছি, এটা ষাট হাজার টাকা নেন, এটাও ষাট হাজার টাকা, একদম আজীবন পেপাস করা গাড়ি ভাই।
এটাও ষাট হাজার। আচ্ছা ভিউয়ার্স দেখেন কার কোনটা লাগবে।
ভাবতেছেন আরে চাবিটা কই, স্টার্ট করে দেখাই দেবো এখন ভাই।
আচ্ছা দুইটাই না সমস্যা না, আসবেন স্টার্ট করবেন চালাবেন তারপরে নেবেন, প্রত্যেকটা স্টার্ট হবে।
এদিকে আছে পালসার এস ভাই, পালসার এস, পালসার এস বড় মাথাওয়ালা গাড়ি, দানব গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র ফিক্সড প্রাইস আজকে আশি হাজার টাকা ভাই।
ওকে, পালসার এস, হুম জি, শুধু আশি হাজার,
ভাই ডিজিটাল প্লেট আছে, ঢাকা নাম্বার করা, আশি হাজার।
ঢাকার নাম্বার করা, অনলি আশি হাজারে।
আর সাতাত্তর হাজার টাকা দিলাম, নেন সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার। আচ্ছা ভিউয়ার্স, সাতাত্তর হাজারে পালসার এস।
এই যে পাশাপাশি আর একটা লাল আর ব্ল্যাক সকাল সন্ধ্যা পালসার অনলি মাত্র সত্তর হাজার টাকা।
দেখেন আরেকটা লাল টুকটুকে পালসার, অনলি সত্তর হাজার, উনসত্তর, সাতষট্টি, পঁয়ষট্টি।
আরে উনসত্তর হাজার টাকা, আরে সাতষট্টি হাজার টাকা, আরে পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি।
আচ্ছা এটাও পঁয়ষট্টি।
এইদিকে কি আছে?
রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ডের ছোট ভাই, অল্প যা বাজেট, যার স্বপ্ন পূরণ করবো আজকে তার, কারণ ডাবল ডিস্কের গাড়ি, ঢাকা নাম্বার গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, চাক্কা দুটো নতুনের মতন আছে।
আচ্ছা হুম, ডাবল এক্সেল। হুম হুম
আবার রয়্যাল ফিলে দেন, সাইলেন্সার পাইপটা রয়্যাল ফিলে যেরকম এটাও আছে, মোট করা আছে।
হুম, পুরো একেবারে
আজকে গাড়িটা নিতে পারবেন গাড়ি অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা, লাখের নিচে ভাই।
শুধু পঁচাত্তরে। ওকে, অনলি পঁচাত্তর হাজারে। দেখেন লাখের নিচে রয়্যাল এনফিল্ড।
এদিকে আরটিআর গাড়িটা আসলে সেল হয়ে গেছে, এই মাত্র এক বড় ভাই আসছে, বড় ভাইটা নাই, গাড়িটা সেল হয়ে গেছে, গাড়িটার জন্য যেতে সেল।
ওকে ভিউয়ার্স, এটা সেল হয়ে গেছে। আচ্ছা সেল হয়ে গেছে। এই দেখেন স্কুটি,
এদিকে আছে ভাই ভাবির জুটি, ভাইয়া ভাবিকা জুটি, স্কুটি ভুইয়া মোটরসের এস পাওয়ার এই স্কুটিটা আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই, একশো পঁচিশ সিসির বাইক, হ্যাঁ এস পাওয়ার কোম্পানির, মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
হুম, শুধু পঞ্চাশ হাজারে, একশো পঁচিশ সিসি। ওকে, এইচ পাওয়ার। আচ্ছা মাত্র পঞ্চাশ হাজারে।
এদিকে আছে ভাই আরেকটা গাড়ি, ঠিক আছে, এলেভেন ফ্রিডম, অনলি মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা দিলাম ভাই।
এলএমএল ফ্রিডম শুধু আঠাইশ হাজার। কাগজ আছে ভাই?
ভাই অবশ্যই আছে ভাই। এই দেখেন রানারের স্কুটি কাইট প্লাস, যার নাই কোনো ক্লাস, তার নাম হচ্ছে কাইট প্লাস।
আচ্ছা আঠাইশ হাজারে। দেখেন কাইট প্লাস, প্লাস হুম,
আজকে নানা নানি জুটি নিয়ে যাবেন ভাই অনলি মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দিতে ভাই, ইতিহাস রেকর্ড ভাই অবশ্যই আছে, শোরুম পেপার, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিশ্চয় করে দিতে পারবেন ভাই।
শুধু আটত্রিশে ভাই? পেপারস আছে? পেপারস আছে? আচ্ছা শোরুম পেপার। ওকে, মাত্র আটত্রিশ হাজারে।
এদিকে আরেকটা আছে টিভিএস এর এক্সেল গাড়ি খুঁজতেছেন না, অনেক ভাইরাই কিন্তু এই গাড়িটা খোঁজে বাজার করার জন্য, ঠিক আছে, অটো ভাড়া রিক্সা ভাড়া বাঁচার জন্য ভাই আজকে এই গাড়িটা নিয়ে যাবেন ভাই অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা নিতে পারবেন ভাই।
জি ভাই, হুম হুম, অনলি বত্রিশ হাজারে। তিরিশ করে দেন ভাই, তিরিশ করে দেন, দিচ্ছেন?
হ্যাঁ আচ্ছা দিলাম, দেন তিরিশ হাজার যান, মাত্র তিরিশ হাজার টাকা দিছি।
আচ্ছা ভিউয়ার দেখেন তিরিশ হাজারে। দেখেন এক্সেল হান্ড্রেড তিরিশ হাজারে মাত্র। ভিউয়ার্স বেশি বেশি লাইভটা শেয়ার করেন, কে কোথা থেকে দেখতেছেন জানান।
এই যে অটোমেটিক ছাতাগুলো, এই সেই গাড়ি চিংগাম সারের গাড়ি, দেখছেন চিংগাম সারের গাড়ি, গাড়ি তো অনেক দেখছেন চিংগাম সারের গাড়ি টিভির মধ্যে, আজকে বাস্তবে দেখেন চিংগাম সারের গাড়ি বাস্তবে।
দেখেন ভিউয়ার্স, এটা একটা গাড়ি নাকি দুইটা গাড়ি ভাই? দুইটা গাড়ি জোড়া লাগানো।
অনেক তো মোটু পাত্র গাড়ি খালি মানে টিভির মধ্যে দেখছেন, তা আজকে মোবাইলে বাস্তবে দেখেন, ঠিক আছে, মোটু পাত্র গাড়ি ভাই অবশ্যই সামনে, আবার চাইলে চালিয়ে দেখতে পারবেন ভাই, চালিয়ে দেখতে পারবেন ভাই থ্রি ডিস্কের গাড়ি।
দেখেন যারা যারা দেখেন নাই, হুম হুম, চাইলে সামনে এসেও দেখতে পারবেন, ঠিকানা এসে পড়েন, চালায় দেখতে পারবে। দারুন।
আজকে রিগের ল্যাপটপ নিব অনলি মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা দিলাম, সত্তর হাজার টাকা আজকে, শুধু সত্তর হাজার টাকা।
অনলি বাহাত্তর হাজার, সত্তরে। আচ্ছা সত্তরে, শুধু সত্তর হাজার।
এইদিকে লঞ্চের সিআর থ্রি একুশের মডেলের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা দিচ্ছি ভাই।
লঞ্চে অনলি ষাট হাজার। ওকে, ষাট হাজারের লঞ্চেন।
এদিকে ভাই পালসার, ঠিক আছে, mini Pulsar, Pulsar N S, ঠিক আছে, one thirty five only মাত্র ভাই আটচল্লিশ হাজার টাকা আজকে, আর সাতচল্লিশ হাজার টাকা, আর পঁয়তাল্লিশে দিলাম আজকে, পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
Pulsar thirty five, Pulsar one thirty five শুধু আটচল্লিশ হাজারে, সাতচল্লিশ, পঁয়তাল্লিশে। দেখেন পালসার পঞ্চাশের নিচে পঁয়তাল্লিশ হাজার মাত্র।
এই দেখেন বেরেলি, এটা কি ভাই, এটা ওয়ালটনের রেঞ্জার, ওয়ালটনের রেঞ্জার, ঠিক আছে, প্লাটিনামের ছোট ভাই, প্লাটিনামের ছোট ভাই, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, আবার ডিস্ক ব্রেকের গাড়ি, অনলি মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা দিচ্ছি ভাই, অনলি তিরিশ হাজার টাকা।
রেঞ্জার, আচ্ছা ওয়ালটন রেঞ্জার, জি অনলি তিরিশ হাজার, অনলি তিরিশ হাজার।
এই দেখেন এদের পাশাপাশি আছে টার্বো, বাংলাদেশের সব ভাইরা নিতে পারবো, ডিজিটাল প্লেটের নাম্বার, ঢাকার নাম্বার গাড়ি ভার্সন টু, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আজকে, আর চল্লিশ হাজার টাকা দিলাম আজকে, চল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
টার্বো অনলি বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার। ওকে চল্লিশ হাজার টার্বো।
এইদিকে আছে যারা এস পাওয়ারের যারা নিবেন কারা চলে আসেন ভুইয়া মোটরস তাড়াতাড়ি, তারা অনলি মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
দেখেন ভাড়া শুধু চল্লিশ হাজারে। এটা কি অন টেস্ট অবস্থায়?
হ্যাঁ ভাই অন টেস্ট।
আচ্ছা অন টেস্ট।
এই দেখেন ইয়ামার অ্যান্টেসার জাপানি ব্র্যান্ডের গাড়ি নিয়ে যাবেন বাড়ি, অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা দিলাম, উনপঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
দেখেন আমার অ্যান্টাসার অনলি পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার। আচ্ছা উনপঞ্চাশ হাজার অ্যান্টাসার পেয়ে যাবে।
এই যে হিরো এনএক্সজি গাড়িটা ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, হিরো গাড়ির নাম শুনলে ভাই পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা, আজকে চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, শুধু চল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
দেখেন হিরো এনএক্সজি। হুম শুধু চল্লিশ হাজারে। নাম্বার করা নাকি ভাই?
ভাই হ্যাঁ নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা।
দশ বছর নাম্বার করা, অনলি চল্লিশ হাজার।
এই যে ব্যান্ড ড্রাইভ করা যারা ভাই, এলইডি লাইট করা যারা, ডিস্ক ব্রেকের যারা, আবার ডিজিটাল মিটারের যারা, অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দিলাম ভাই আজকে, শুধু আটচল্লিশ হাজার।
হুম আটচল্লিশ হাজার, দারুণ, আটচল্লিশ হাজার, শুধু আটচল্লিশ হাজার।
গাড়ি কি এখানে শেষ ভাই?
শেষ ভাই।
না, গাড়ি এখানে শেষ নাই, অবশ্যই গাড়ি আরো এদিকে আছে, আরো ওই পাশে শোরুম, আরো আমাদের আরো দুটো শোরুম আছে, এটা তো জানেন, আরো দুটো শোরুম আছে এটা জানেন।
ভিউয়ার্স আরো দুইটা শোরুম আছে।
আর অবশ্যই আমরা কিন্তু পাইকারি কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে গাড়ি দিই, এটা তো জানেন।
জি জি
একটা গাড়ি নেওয়ার সময় মনে করেন সাধারণ বলি, এই গাড়িটা আপনারা নেবেন, এই গাড়িটা কুরিয়ারে নেওয়ার সময় অবশ্যই আমি রাজ আমাকে দেখবেন, দেখার পর গাড়িটা দেখবেন, যদি ভালো হয় তারপর বায়না দেবেন।
হুম জি
এই কারণে বলি সুমন ভাই, অনেক ভাইরাই কিন্তু প্রতারণা হচ্ছে, ঠিক আছে, হয়তো গাড়ির টাকা পাঠিয়ে দেওয়ার পর বলে ভাই গাড়ি পাই না, অনেকে কিন্তু আমাকে বলে, ঠিক আছে।
জি জি
এই জন্য বলি আপনারা যারা কুরিয়ারে গাড়ি নেবেন, আমি রাজ আমাকে আগে দেখবেন ভিডিওতে, দেখার পর গাড়ি দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় তাহলে দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি।
হুম হুম
কুরিয়ার চার্জ তিন হাজার টাকা ফি আপনাকেই বহন করতে হবে। আর ভুইয়া মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন আমরা খোলা আছি ভাই। এইদিকে ডাবল ডিক্সের ম্যাগজেটটা দেখেন ভাই, ডাবল ডিক্সের ম্যাগজেট, ঢাকা নাম্বার করা, ঠিক আছে, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, ঠিক আছে, পেপারসে কোনো ঝামেলা নাই, যা ঝামেলা নাই।
ডাবল এক্সেল ম্যাগজেট
আজকে নিতে পারেন ভুইয়া মোটর মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাই, ডাবল ডিক্সের গাড়ি।
শুধু পঞ্চান্ন হাজারে। ওকে অনলি পঞ্চান্ন হাজার।
এই দেখেন বেনেলি একটা বড় মাথা আলা গাড়ি, দেখেছেন বড় মাথা, এটা নেবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
বড় মাথা হলো চল্লিশ হাজার।
কত বড় গাড়ি ভাই, নিয়ে যাবেন বাড়ি, মাত্র চল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
দেখেন ভিউয়ার্স কত বড় গাড়ি, দেখেন
গাড়ির তো পিছনে ইয়াটা গেট আপটা দেখেন, গাড়ি দেখেন গেট লুকটা দেখছেন, ঠিক আছে, অনলি মাত্র চল্লিশ হাজার টাকা দিলাম, শুধু চল্লিশ হাজার টাকা।
আস্তে অনলি চল্লিশ হাজার।
ভুইয়া মোটর বাইরে পায়রা দেখেন ভাই, সম্ভব দেখে দিয়ে দিছি, চল্লিশ হাজার টাকা বড় মাথা লাগে গাড়ি দিছি।
কম দামে যারা বড় গাড়ি চাইতেছেন। জি ওকে
এদিকে আছে দেখছেন, এদিকে আছে পাশাপাশি হচ্ছে আপনার পাকিস্তানি একটি গাড়ি, ঠিক আছে, জাপানি গাড়ি।
জাপানি
এক লিটার তেল সকালে ভাই ভরবেন, সন্ধ্যা ঘুরিয়ে যাবে, তবু তেল শেষ হবে না, কবে ভরছেন বলতেই পারবেন না।
হুম
মাত্র আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজারে জাপানি গাড়ি পেয়ে যাবে।
এদিকে আর দেখেন, এই দেখেন ভাই নাইট নাইটের ভার্সন টু, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা ভাই, অনলি ষাট হাজার টাকা।
নাইটের ভার্সন টু অনলি ষাট হাজার। দেখেন ঢাকার নাম্বার করা।
এইদিকে কি দিতেছি দেখছেন ভাই, পালসার, কালা পালসার মানিক ভাই, এই সেই কালা মানিক, অনলি মাত্র ভুইয়া মোটর নিতে পারবেন বাহান্ন হাজার টাকা ভাই।
পালসার
আজকে একান্ন হাজার টাকা দিলাম ভাই, আরে পঞ্চাশে দিয়ে দিছি না, পঞ্চাশে দিলাম ভাই।
বান্ন হাজার, একান্নতে, পঞ্চাশে।
এই দেখেন আরটিআর, সুপার টুপার কন্ডিশনে আরটিআর, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের আরটিআরটা আজকে ভুইয়া মোটর পঞ্চান্ন হাজার টাকা, আজকে চুয়ান্ন হাজার টাকা দেবো আজকে, আর বাহান্ন হাজার টাকা দিলাম, বাহান্ন হাজার টাকা দিছি ভাই, নিয়ে যান ভাই, নাই দশ বছর।
দেখেন পঞ্চাশে পালসার আরটিআর। হুম পঞ্চান্ন হাজারে, চুয়ান্ন হাজারে, বান্ন হাজারে, বান্ন হাজারে অ্যাপাচি আরটিআর দশ বছরের কাগজ করা কিন্তু।
এই যে আরকেএস, অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা আরকেএস দিচ্ছি ভাই, আটচল্লিশ হাজার টাকা আরকেএস।
আর কেস আটচল্লিশ হাজার আর কেস।
এই যে মান্ডু ভাই, পিএসপি মান্ডু, যারা ভাই কুজার ভাই খুঁজতেছেন নিয়ে যান আনটাচ ইঞ্জিনের গাড়ি, দেড়শো সিসির গাড়ি, অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা দিলাম, আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, আটচল্লিশ।
হুম আটচল্লিশ হাজার। ওকে আটচল্লিশে টিভিএস মেট্রো
এই যে টিভিএস মেট্রো, ঢাকা নাম্বার করা ভাই গাড়িটা, দশ বছরের ফুল টাকার কাগজ, অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা, আজকে পাঁচচল্লিশ হাজার টাকা দিলাম, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম।
দশ অনলি আটচল্লিশ, পাঁচচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, দশ বছর কাগজ করা টিভিএস মেট্রো।
মেট্রো। এদিকে প্যাশন প্রো ভাই, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের প্যাশন প্রো সেলফের গাড়ি, অনলি মাত্র আজকে বাহান্ন হাজার টাকা, আজকে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে দিয়ে দিলাম, পঞ্চাশে।
ওকে, প্যাশন প্রো বাহান্ন হাজারে, পঞ্চাশে, ওকে পঞ্চাশ হাজারে প্যাশন প্রো সেলফে,
এই যে আরেকটা দেখেন পাশাপাশি ডাবল ডিস্কের ম্যাকজেট, অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের ম্যাকজেট ভাই, ওয়ান ডিস্ক না টু ডিস্ক, টু ডিস্কের একদম নতুন মতন দেখতে গাড়ি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার অনলি টু রিক্সে। দেখেন ডাবল ডিক্সের ম্যাগজেট অনলি পঁয়ত্রিশ হাজার।
ইতিহাস রেকর্ড করে দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা ভাই ডাবল ডিস্কের গাড়ি।
জি দেখেন একটা জিনিস না দেখাইলে নাই, চাকাটা একটু দেখেন একবার আপনারা।
ভাই আপনি অনেকখানি ভিডিও করছেন, দেখছেন ডাবল ডিস্কের গাড়ি,
দেখেন জি ভাই অবিশ্বাস্য।
ডাবল ডিস্কের গাড়ি কেউ পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছে ভুইয়া মোটর দেখাচ্ছে। আসলে আমরা কমে কিনি কমে বেচি, পাইকারি গাড়ি বেচি।
জি
অবশ্যই পাইকারি ভাইদেরকে বলি ভুইয়া মোটরস থেকে গাড়ি কিনে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। কারণ দেখা গেল যে দশটা গাড়ি কিনছেন ভুইয়া মোটরস থেকে, দুইটা গাড়ি আটটা গাড়ি বিক্রি করছেন, দুইটা গাড়ি বিক্রি করতে পারেন নাই, অবশ্যই আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে ভাইয়া।
হুম ওকে
এদিকে আরেকটা টার্বো, এটা ডিজিটাল প্লেটের টার্বো, ঢাকা নাম্বার করা, অনলি এটা বিয়াল্লিশ হাজার টাকা, এটাও চল্লিশে দিলাম আজকে, শুধু চল্লিশ হাজার টাকা দিচ্ছি, শুধু চল্লিশ।
চল্লিশে, চল্লিশ হাজার টার্বো
টার্বো ভাই, টার্বো টার্বো। এই যে টিভিএস স্ট্রাইকার ভাই, একুশে মডেলের গাড়ি নিয়ে যাবেন বাড়ি, অনলি মাত্র বাষট্টি হাজার টাকা, আরে ষাট হাজার টাকা দিলাম, ষাট হাজার টাকা দিচ্ছি ভাই।
অনলি বাষট্টি হাজার, ষাট হাজারে। ওকে
এই যে টিভিএস মেট্রো, একটা লাল দেখছেন, একটা কালোর মধ্যে কলা পাতা স্টিকার, এটাও দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি।
জি হুম পঁয়তাল্লিশ হাজারে অনলি পঁয়তাল্লিশ হাজার। স্ট্রাইকার কত বলছেন?
হ্যাঁ, এই স্টিকার মাত্র ষাট হাজার টাকা, একশো পঁচিশ সিসির গাড়ি, হ্যাঁ একশো পঁচিশ সিসি, শুধু ষাট হাজার টাকা।
স্ট্রাইকার মাত্র ষাট হাজার, একশো পঁচিশ সিসি। ওকে একশো পঁচিশ ষাট হাজার টাকা।
আহেন এদিকে গাড়ি আছে আরো,
দেখেন ভিউয়ার্স আরো আছে কিন্তু, আজকে ধামাকার কিন্তু শেষ নাই।
আসলে গাড়ি বের করতে পারিনি শুক্রবারের দিন।
জি দেখেন এই যে খাজানা, ঠিক আছে, কম দামের, যারা একেবারে সস্তার মধ্যে যাচ্ছেন তারা দেখতে পারেন এখানে
এই দেখেন এদিক থেকে দেখেই, এদিক থেকে দেখান, এই যে বাটারফ্লাই খাড়া ইঞ্জিনের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, একশো পঁচিশ সিসির গাড়ি, অনলি মাত্র চব্বিশ হাজার টাকা।
বাটারফ্লাই অনলি চব্বিশ হাজার, বাইশ হাজারে,
আজকে বাইশ হাজার টাকা দিলাম, বাইশ হাজার টাকা, হ্যাঁ বাইশ হাজার টাকা। এই যে গলা কাটা আরন পাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে চৌত্রিশ হাজার টাকা দিলাম, চৌত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজারে, চৌত্রিশে,
সিডি এই এইচ হান্ড্রেড অনলি মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার,
অল্টারনে দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি দেখছেন, অনলি মাত্র আজকে বাইশ হাজার টাকা, আজকে বিশ হাজার টাকা দিলাম না, বিশ হাজার টাকা দিচ্ছি।
হুম বাইশ হাজার, বিশ হাজার। ভাই গাড়িগুলো চলবে তো, চালায় দেখে নিয়ে যাবে।
অবশ্যই আসি চালা দেখে নিয়ে যাবেন ভাই, চালা দেখে নিয়ে যাবেন
ভিউয়ার্স আসবেন চালায় দেখে তারপর নিয়ে যাবে, কম দামে দেখে মনে করেন না যে গাড়ি চলে না, প্রত্যেকটা চলবে গাড়ি।
ভাই।
জি
এটা কিন্তু এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছর ফুল টাকার কাগজের, ডায়ান হান্ড্রেড এটা কিন্তু, ঠিক আছে, অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
জি ডায়ান হান্ড্রেড অনলি বত্রিশ হাজার। আচ্ছা
এই যে দেখে টিভিএস এর স্যান্টো অনলি মাত্র ভাই ষোলো হাজার টাকা, জান ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, ওকে
এইদিকে দেখেন টিভিএস টিভিএস এর ফিনিক্স, ফিনিক্স দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা, পাশাপাশি টার্বো দিচ্ছি ছত্রিশ হাজার টাকায়।
উনিশ
এই দেখেন এদিকে হিরো স্প্লেন্ডার দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়, পাকিস্তানি একটি দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। হ্যাঁ এই দেখেন আটটিয়া দিচ্ছি অনলি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, আটটিয়া চুয়াল্লিশ হাজার টাকা আটটিয়ার গাড়ি দিচ্ছি ভাই।
তিরিশ হাজার, চুয়াল্লিশ হাজার আট ইয়ার নাম্বার করা নাকি নাম্বার ছাড়া ভাই?
ভাই নাম্বার করে আজীবন পেপারস, আজীবন পেপারস করা।
আজীবন দশ বছরের কাগজ, মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ ভাই মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। আরো আছে গাড়ি এদিকে আন, গাড়ি শেষ হয়নি ভাই, আহেন।
ভিউয়ার্স আরো আছে, শেষ হয়নি কিন্তু, আমাদের সাথেই থাকেন, আজকে ইনশাল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে।
ধামাকার উপরে ধামাকা চলবে আজকে, জুম্মার দিন না ভাই।
জি টিভিএস স্ট্রাইকার পঞ্চাশ হাজার হবে না? টিভিএস কত বলছেন ভাই? ষাট হাজার না?
হ্যাঁ লাস্ট ষাট।
স্ট্রাইকারটা ষাট হাজার। এক ভাই পঞ্চাশ হাজার বলতেছে।
ভাই অনেকেই তো বলছে শুধু এক ভাই কেন,
জি, অনেক ভাই বলছে যে না ভাই আপনার বাড়াইতে হবে স্ট্রাইকারটা নিতে হলে। আপনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসেন ঠিকানায়, অথবা কুরিয়ারও আপনি নিতে পারবেন। এরকম অসংখ্য বাইক আছে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটা আপনি অবশ্যই ফলো দিয়ে ফলো দিয়ে রাখবেন।
অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
এই যে দেখেন কত গাড়ি আছে।
এই দেখেন এদিকে দেখেন নতুনের মতন দেখতে গাড়ি, ডাবল ডিক্সের এফজেড এস, ডাবল ডিক্সের এফজেড এস নতুনের মতন দেখতে গাড়ি, অনলি মাত্র আজকে দেবো ভাই সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা দিচ্ছি এফজেড এস ভাই, ডাবল ডিক্সের গাড়ি অনলি মাত্র সাতাত্তর হাজার টাকা।
হুম, সাতাত্তর হাজারে ডাবল ডিক্সের অনলি সাতাত্তর হাজার।
এই দেখেন স্টার, স্টার গাড়ি, স্টার গাড়ি দিচ্ছি, স্টার পরিবর্তের গাড়ি দিচ্ছি ভাই, যারা হিরো স্প্লেন্ডার চালাও বস্ত তাদের জন্য বলতেছি নিয়ে যান ভাই তেল মাইলেজের জন্য, অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা স্টার।
হুম, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, শুধু পঁয়ত্রিশ হাজারে স্টার
এই দেখেন এদিকে দিচ্ছি লাল টুকটুকি সুন্দরী বধূ, ঠিক আছে পালসার, অনলি মাত্র ভাই এটাও দিয়ে দিন পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পালসার পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি হাজার।
এই যে কালামানিকের ভাই পোড়ামানিক, অনলি মাত্র ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিলাম আজকে, পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি ভাই।
ষাট হাজারে পঞ্চান্ন হাজার। দেখেন টিভিএস ডিসকভার,
এই যে টিভিএস এসটি ভাই, না ডিসকভার এসটি ভাই, ডিসকো সরি ডিসকভার এসটি একশো পঁচিশ সিসির বাইকটা, বড় মাথাওয়ালা বাইকটা আজকে পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি হাজার।
এই যে পালস ভাই, পালসার এলএস ভাই একশো ষাট সিসি, এটা কিন্তু একশো ষাট সিসি, হ্যাঁ আজকে নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
একশো ষাট এটা মাত্র নব্বই হাজারে।